কেন আপনি আল্লাহকে ভয় করবেন না? কেন আপনি আল্লাহর গোলাম হবেন না? প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না। এ বন্ধু, কেউ যদি চলিয়া যাইতে চায় চলিয়া যাইতে দিবেন, খবরদার কেউ কাউকে ঠেকাইবেন না, কারো দিকে কেউ নজর দিবেন না। কান্না না আসলো কান্নার ভান ধরবেন। এমনও তো হইতে পারে এই মাহফিল তোমার আমার জন্য জীবনের শেষ মাহফিল। এ বন্ধু, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার পিছনে জানি, কার জন্য জানি জংলার বাঁশ রেডি হইয়া গেছে, কার জন্য জানি কাফনে কাপড় তৈয়ার হইয়া গেছে। দেখ তো যুবক দেখ, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারসনি। এ বন্ধু, বারবার বলছি, কেউ কারো দিকে তাকাবি না, কোনো নড়াচড়া, কোনো কথা, কোনো ডিস্টার্ব দেওয়া যাবে না। খোদার রহমত নাজিল হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এই ময়দানটার মধ্যে হাজী সাহেব রহমতুল্লাহর নাম নেওয়া হয়েছে, এই ময়দানটার মধ্যে থানবীর নাম নেওয়া হয়েছে, এই ময়দানটার মধ্যে রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহর নাম নেওয়া হয়েছে। এ বন্ধু, যেই গঙ্গির সবতে দেয়া উজানির হযরত, উজানির হযরত হইছে, আর যেই উজানি হযরত সবতে যাইয়া চরমোনাইর পীর সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি চরমোনাইর ওই চরের মধ্যে নুরানি বাতি জ্বালাইছে, যেই বাতিটা আগামী কয়েকদিন পরে দেখবেন কেমন জ্বলা জ্বলে। এই তো বাজান 24, 25, 26শে ফেব্রুয়ারি বাতি জ্বললে উঠবে ইনশাআল্লাহ। এ বন্ধু, কোনো দিকে নজর নাই। আমি তাকে কানতে বলবো, আমি তাকে আল্লাহ বলে ডাক দিতে বলবো। যে মনে করেন হুজুর আমার জীবনে গুনাহ আছে, বাজান একটু মহাব্বত করে গুনাহ মাফের জন্য মায়া লাগায় বলস না আল্লাহ। আমি আবারও বলছি, কেউ যদি চলিয়া যেতে চায় তাকে চলিয়া যাইতে দিবি। বাজান কোনো দিকে নজর নাই, কান্নাকাটির জন্য রেডি হইয়া যা। মাহবুদের মহাব্বতে চোখের পানি যদি পড়িয়া যায়, এই চোখের পানি কাপড় দিয়া মুছবি না, এই চোখের পানি টিস্যু দিয়া মুছবি না, এই চোখের পানি গালে মুখে মিশায় রাখবি। এই চোখের পানি ওই দিন কাজে লাগবে যেই দিন আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, সূর্য তুমি তোমার 12টা মুখ আজকে হাসরের ময়দানে খুলে দাও। 12টা মুখ যখন সূর্য খুলিয়া দিবে, খা খা করে যখন সূর্যের মুখ বের হইয়া, আমার বন্ধুগণ সূর্য থেকে যখন কিরণ বের হবে, আলো বের হবে, কিতাবের লেখক লেখে, এই পরিমাণ তাপ হবে, মাথার কাছেই তো বান্দা বান্দির সূর্য চলে আসবে। মাথার কাছে সূর্য আসে যখন তাপ দেওয়া শুরু করবে, বাবাজি এই তাপের কারণে কত বান্দা বান্দির মাথার মগজ টাস টাস করে গলে গলে নাক মুখ বেয়ে পড়বে। এ বন্ধু, তোমার কাছে এই কথাটা অবিশ্বাস মনে হয়, এইটা তোমার কাছে বাকি মনে হয়। আমার বন্ধু কোনো দিকে নজর নাই। ও উলামা, ও তুলাবা, কেন তুমি কানবা না, কেন তুমি আল্লাহওয়ালা হইবা না? বাজান, যেই গঙ্গির কথা আমি বলছি, এই রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহ ইতিহাস খুললে পাওয়া যায়, আল্লাহর ওলির কোনো গুনাহ ছিল না। আল্লাহর ওলি গুনাহ করিয়া আবার ক্ষান্ত থাকতেন না, তওবা করিয়া নিতেন। এ বন্ধু, গুনাহ গুনাহ নেকির অভাব ছিল না, আমলের অভাব ছিল না, ইলমের অভাব ছিল না। আল্লাহর হস্তে বলবো, কেউ স্টেজে নড়াচড়া করবেন না, কেউ ও শ্রোতা মণ্ডলী কেউ কোনো দিকে তাকাইবেন না প্লিজ। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, দেখেন তো দেখি এক ফোঁটা চোখের পানি আপনি ফালাইতে পারেন কিনা। তবে বাজান, এটাও সত্য কথা, সবাই কিন্তু কানতে পারবে না। বাজান, যাকে আমার মাওলা কবুল করবেন সেই কিন্তু কানতে পারবে। একটু মায়া লাগায় মোহাব্বত করে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। এ বাজান, আবার বলেন না আল্লাহ। কি বন্ধু, আল্লাহ ডাকতে বুঝি তোমার ভালো লাগে না? ঘাবড়াইও না, আগের মতন 3 ঘন্টা 4 ঘন্টা সার্ভিস আমি দিতে পারি না। এখন কথা বলি কম, কিন্তু বাজান দিল যেন হয় যেন নরম, এটাই আকাবিরদের সবক। কান্নাকাটি করার মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়, কান্নাকাটি করার মাধ্যমে পিতা মাতার কবর আযাব মাফ হইয়া যায়। কার মা বাপ যেন কবর থেকে ডেকে বলতেছে, ও ছেলে ও মেয়ে, মাহফিলে গেলি রে, আবার মাহফিলে গেলি, আমাদের কবরের খবর রাখলি না। বাবা, গুনাহ করে কবরে আসার কারণে কিন্তু কবরের খবরও ভালো না। এই যুবক, তুই কোন আল্লাহরে ভুলে গেছিস? যুবক, তুই কোন আল্লাহরে ভুলে গেছিস? দেখ একটু মায়া লাগ, দেখ একটু মায়া মোহাব্বত বাড়া কিনা, একটু মায়া মোহাব্বত আসে কিনা। যদি তোর মনে গুনাহ থাকে, যদি তোর হাত অপরাধী হইয়া থাকে, তাইলে আর দেরি কিসের? আমি তোরে বলবো তুই আল্লাহ বলে ডাক দে। এই আমলাব যুব সমাজের মাহফিলে তুই আল্লাহ বলে ডাক দিবি, আল্লাহ তোরে ডাকের বিনিময়ে তোরে মাফ করিয়া নাজাত দিয়া দিতে পারে। একটু মায়া লাগায় বলস না আল্লাহ।
অসংখ্য হাজার হাজার শত শত ওলামা তোলাবা দেখতেছি। আজকে আমরা ওলামা তোলাবা হওয়ার পরও চোখে পানি আসতে চায় না, কিন্তু রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি দেখেন কত বড় আলেম ছিল, তারপরও কেমন কান্না কানতেন। গঙ্গি রহমতুল্লাহ আলাইহি একদিন কবরের কাছে দিয়া যাচ্ছিলেন, কবরের কাছে দিয়া যাইতেই কবরের কাছে দাঁড়াইয়া চিৎকার দিয়ে বলেন, আল্লাহ আল্লাহ। আবার বলেন না আল্লাহ। আবার আমি অনুরোধ করতেছি, যুবক প্লিজ কোনো নড়াচড়া করিস না, মাথাটাও কারো দিকে রাখিস না, নিজের দিকে নিজে তাকা। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে নিজের চিনল সে আমার আল্লাহরে চিনল। এ বন্ধু, কেন তুমি আল্লাহওয়ালা হইবা না? কেন তুমি নবীওয়ালা হইবা না? বাজান, নিজের চিন্তা নিজে করো রে বন্ধু। গঙ্গি রহমতুল্লাহ আলাইহি কবরের কাছে দাঁড়াইয়া পাঁচটা ডাক দিলেন, আল্লাহ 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 আল্লাহ। মুরিদানরা ডাক দিয়ে বলতেছেন, হযরত জি হাঁটতেছিলেন তো ভালোই, কিন্তু আল্লাহ বলে ডাক দিলেন পাঁচবার, বুঝলাম না। গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলে, কবরে ডাক সবাই শোনে না, আমার মাওলা যাদের শোনার তৌফিক দিছে তারাই কবরে ডাক শুনতে পারে। আমি এই কবরের কাছে দিয়া যাইতেছিলাম, কবর আমাকে ডাক দিয়ে বলতেছে, আমি কিন্তু সাপের ঘর, আমি কিন্তু আগুনের ঘর, আমি কিন্তু সাপের ঘর, আমি কিন্তু আগুনের ঘর। জাননি আমার কাছে তুমি ছোট্ট বান্দা গোনা লই আইবা, আর গোনা নিয়ে আসলে আমি ঘরের মধ্যে এমন সাপ আছে, এই সাপটা তোমার এই ছোট্ট নাকের ছোট্ট ছিদ্রি দিয়া ঢুকবে, আর তোমার নাকের ভিতর দিয়া ঢুকিয়ে যাইয়া তোমার মাথার মগজগুলি ছিন্ন ভিন্ন করিয়া, এমনকি তোমার ভিতরে যাইয়া কণ্ঠনে দিয়ে যায় তোমার কলিজা ছিড়িয়া নিয়া আবার আর এক নাক দিয়ে বের হয়ে যাবে। আমার বন্ধুরে, আমার নবী বলেন, বুখারীর হাদিস, উম্মত উম্মত উম্মত, মরার আগে তুমি মরিয়া যাইও, মরার আগে তুমি মরিয়া যাইও। আমি বারবার বলবো, কেউ যদি চলিয়া যাইতে চায় তাকে তুলিয়া যাইতে দিবে। আজকের একটু পরে দেখবেন জমিন শুদ্ধ কান্নাকাটি করবে, কারণ এই মজলিসটা তো ওলি আল্লাহর মজলিস, এই মজলিসটা তো আকাবির আল্লাহওয়ালাদের মেহনতের মজলিস।